আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি বিষয়, আপনারা আজকে মার্কেট দেখেছেন, দেখেন যে বর্তমান নাজুক পরিস্থিতিকে পরিস্থিতির সুযোগ নিয়ে একটা পক্ষ কিন্তু ফায়দা নিচ্ছে বা ফায়দা লুটতেছে। আমরা দেখতেছি যে বর্তমান যে কন্ডিশন, এই কন্ডিশনের উপরে আমরা জানি দেশের সার্বিক অবস্থা এখন পর্যন্ত খুব বেশি ভালো নয়। সঙ্গে সঙ্গে আপনার দেশে অনেক ক্ষয়ক্ষতি, অনেক প্রাণের ক্ষয়ক্ষতি, সেটাও আমরা দেখেছি। সব মিলিয়ে এই যে এর একটা এর একটা সুযোগ, যেখানে অস্থিরতা বিরাজ করতেছে, এর একটা সুযোগ কিন্তু একটা মহল নিচ্ছে আমার যেটা মনে হয়। সেটা কিভাবে? আপনারা দেখেছেন যে প্রথম দিন মার্কেট প্লাস ছিল, মাইনাস ছিল, দ্বিতীয় দিন মার্কেট প্লাস, গত দিনও মার্কেট মাইনাস ছিল, একটা সফট কারেকশন ছিল। আজকে কিন্তু বড় ধরনের একটা পতন আমরা দেখলাম মার্কেটে, সেটা হলো উনপ মানে তিপ্পান্ন মাইনাস। এবং এইটা আমি মনে করি সেইখানে আমরা আমরা যদি দেখি যে চারশো পঞ্চাশ কোটি টাকা, উনপঞ্চাশ কোটি টাকা, চারশো উনপঞ্চাশ কোটি টাকা লেনদেন, যেহেতু এখন বিনিয়োগকারীরা একটু বিভ্রান্ত বোধ করতেছে যে আসলে দেশের যে অবস্থা, এরপরে শোনা যাচ্ছে যে মানে ইকোনমিক্যাল কন্ডিশনও কিন্তু অতটা ভালো না, এইখানে বিনিয়োগকারীরা কিন্তু একটু বিভ্রান্ত। এ এরই মধ্যে এমনিতে তার তার উপরে আবার দেশে বড় ধরনের সংঘর্ষ হলো, অনেক আপনার জীবন ঝরে গেল, অনেক সম্পদ ক্ষতিগ্রস্ত হলো। সেইখানে এই এখন যদি এখন বিনিয়োগকারীরা আরেকটু বেশি উদ্বিগ্ন। আমি যতজন আমার সঙ্গে ফোন করেছে, কথা বলেছে, তাতে আমি যেটা বুঝেছি ওভারঅল বিনিয়োগকারীরা বিনিয়োগকারীরা একটু উদ্বিগ্ন। তারই মধ্যে একটা মহল কিন্তু এই যে এই অবস্থার সুযোগ নিয়ে তারা কিন্তু একটা ফায়দা তারা নিচ্ছে। কীভাবে নিচ্ছে? প্রথম দিন মার্কেট ফালাই দিল, পরের দিন উঠাইলো, গতকালকে আজকে মার্কেট কিন্তু পতন। আপনি আপনারা যদি দেখেন গতকালকে কিন্তু মার্কেটে বেশ লেনদেন ছিল, আজকেও কিন্তু সাড়ে চারশো কোটি টাকার লেনদেন। এবং আমরা দেখতেছি যে একটা প্রত্যেকটা শেয়ারে বা যে শেয়ারগুলো পড়তেছে, কারেকশন হচ্ছে, এই শেয়ারগুলোতে কিন্তু একটা সেল প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। শেয়ারগুলো যেখানে নেমে গিয়েছে, যেখানে কারেকশন হয়ে যেখানে অবস্থান করতেছে, এইখানে কিন্তু পাবলিকলি কোনো আপনার বায়ার বা পাবলিকলি কেউ এইখানে কিন্তু তারা শেয়ার বিক্রি করবে না। এরকম অনেক শেয়ার আছে, শত শত শেয়ার আছে যে যে এত কারেকশন হয়েছে পাবলিকের বিক্রি করার মতন কিন্তু কোনো অবস্থা বা অবস্থান নেই। যারা বিক্রি করেছে তারা বিক্রি করে আগেই বের হয়ে গেছে, কিন্তু এখন কারোর বিক্রি করে এত লস, তারা শেয়ারগুলোতে এত লসে আছে, বিক্রি করার মতন কোনো অবস্থা নেই। তারপরেও একটা আমি মনে করি একটা মহল সেল প্রেশার ক্রিয়েট করে মার্কেটকে আপনার ফেলে দিচ্ছে। আপনারা দেখেছেন যে মার্কেট আজকেও কিন্তু একটু ফ্লাকচুয়েট হয়েছিল। মার্কেট আপনার উঠে প্রথমে মাইনাস থেকে এরপরে মার্কেট আবার প্লাস হয়ে যায়, এরপরে আবার বড় ধরনের সেল প্রেশার মার্কেটে চলে আসে, যেটা কখনোই পাবলিকের পক্ষে সম্ভব না। কখনোই পাবলিক এটা করেনি, ক্ষতিগ্রস্ত ইনভেস্টররা কখনোই এটা করেনি। একটা মহল কিন্তু এখানে একটা সেল প্রেশার দিয়ে মার্কেটকে ফেলে দিয়ে বিনিয়োগকারীদের আরও বিভ্রান্ত করছে এবং বিনিয়োগকারীরা যাতে আরও বিভ্রান্ত হয়, এই এই বিভ্রান্ত করে কিন্তু তারা এই মুহূর্তেও যে অনেক শেয়ার যারা যে শেয়ারগুলো একেবারে লোয়েস্ট পজিশনে আছে তাদেরকে প্রেশার দিয়ে সেই শেয়ারগুলো কিন্তু কালেক্ট করার যে একটা অসাধু উপায় বা চিন্তা, এটা যে বা প্ল্যানিং, এটা কিন্তু মার্কেটে এখন পর্যন্ত পর্যন্ত অব্যাহত আমরা দেখেছি। এখানে বিনিয়োগকারীদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা এই এই মুহূর্তে বিভ্রান্ত না হয়ে আপনারা যদি ধৈর্য ধরতে পারেন, যখন দেখবে যে না কোনো ইনভেস্টর এখানে আর শেয়ার বিক্রি করতেছে না, তখন কিন্তু তারা মার্কেটকে উঠাই দিবে, যেটা আমার মনে হয়। তারপরেও আর আর আপনারা অনেকে বলতে পারেন যে আসলে ধৈর্য ধরে লাভ কী, আর ধৈর্য না ধরেও বা এখন ইনভেস্টররা আপনারা কী করবেন, কারণ এখন তো আপনাদের শেয়ারগুলো যে অবস্থানে আছে, যে লসে আছে, এখানে বিক্রিও কিন্তু আপনারা যারা ধৈর্য ধৈর্য ধরছেন করছেন না, যাতে করে আপনারা রিকভার করতে পারেন। অতএব মার্কেট যারা শেয়ার এখন কিনতেছে, যারা লং টাইম ধরে কিনেছে, তারাই মার্কেটকে তুলবে। আপনারা অযথা মাঝখান থেকে প্যানিক, অতি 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 প্যানিক হয়ে বিক্রি করে দিলে আপনাদের লসটা কিন্তু আপনাদেরই গুনতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।